শেখ, আমি রেজিস্ট্রি অফিসে দলিল লেখক হিসাবে কাজ করি। অত্র কাজ করার জন্য লিগ্যাল দলিল ও রেজিস্ট্রার টাকা ঘুষ নেই। মানে লিগ্যাল দলিল করলেও রেজিস্ট্রার কি করে? টাকা ঘুষ নেই। আমি বা যারা লেখক হিসাবে কাজ করে প্রত্যেককে টাকা ঘুষ দিতে হয়, আল্লাহ হেফাজত করেন। এমত অবস্থায় কি করব? নতুন কোনো কাজ নেই, এমত অবস্থা আমি কাজ ছেড়ে দেব? আমি গরিব মানুষ ও লাজুক শ্রমের কাজ করতে পারবো না। হারাম হচ্ছে হারাম, নিরুপায় যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার জন্য জায়েজ নয়। নিরুপায় কাকে বলা হয়? মধ্যর আর কোনো উপায় নেই, কোনো রাস্তা দেখছেন না। আপনি একটা পেশা শুরু করে দিয়েছেন, সেজন্য ভাবছেন যে এছাড়া মনে হয় আর অন্য কোনো কাজ পাবো না, আর কোনো রাস্তা মনে হয় খুলবে না। কিন্তু চেষ্টা করলে অবশ্যই বহু রাস্তা বেরোইতে পারে। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে, মেহনত করবে, অবশ্যই তাদেরকে আমি রাস্তা দেখাবো। অবশ্যই আল্লাহ রাস্তা দেখাবেন। ওমাইয়াত্তাকিল্লাহ আল্লাহ মাখরাজ, যে আল্লাহকে ভয় করবে, সূরা তালাক আল্লাহ বলছেন, তার জন্য আল্লাহ অবশ্যই রাস্তা বের করবেন, কেবল রাস্তা বেরোবে না। হারাম রুজির রাস্তায় শুধু আপনার জন্য খোলা আছে না, মোটেই না। বহু হালাল রাস্তা খোলা আছে, কিন্তু একটু কষ্ট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, একটু আপনার তলাশ করতে হবে। যদি একেবারে নিরুপায় হন তখন করবেন, ন্যায্য অধিকার আদায় করার জন্য। তারপরে ঘুষের বিষয়টিও শুনে নেন, আসল মশলা বলার পরে, যে ঘুষ কাকে বলে। যদি ন্যায্য অধিকার হাসিলের জন্য পয়সা ছাড়া হচ্ছে না আর পয়সা দিতে হচ্ছে, তাহলে সেটা ঘুষ নয়। সেটা দেশের ভাষায় ঘুষ হলো, শরীয়তের ভাষায় রাসুয়া বা রিসুয়া নয়, যেটা হারাম। যেই ঘুষখোর, ঘুষ খানেওয়ালা আর ঘুষ খাওয়ানেওয়ালা উভয়ের উপরে যে লানত করা হয়েছে তার অন্তর্ভুক্ত না। পাসপোর্ট করতে হবে, পাসপোর্টের জন্য তদন্তে আসছে, আর যদি পয়সা না দেন, পকেটে কিছু না ঢোকান, তো আপনার রিপোর্ট খারাপ রিপোর্ট দেবেন। দেবেন না? অবশ্যই দেবেন। আপনি জমি জায়গায় আপনি রেকর্ড করতে যাচ্ছেন, পয়সা না হলে রেকর্ড করে দেয় না। ভূমি সংক্রান্ত কাজে অধিকাংশ ক্ষেত্রে পয়সা, ন্যায্য অধিকার আপনার, তাহলে অবশ্যই দিতে পারবেন আপনি, কোনো অসুবিধা নেই, আপনার নিজের অধিকার হাসিলের জন্য। তাহলে রিসুয়া যেটা হারাম, রিসুয়া যার উপর লানত রয়েছে, যারা এই সব ঘুষের কারবার করে, সেটা কি? সেটা হচ্ছে অন্যের হক হরণ করার জন্য অথবা অন্যায়ভাবে যে ধন সম্পদ ভক্ষণ করে। যেমন অফিসার, ওর দায়িত্ব আছে, সরকার ওকে মাসের মাস বেতন দিচ্ছে, এই কাজগুলি তুমি করে দেবে, কিন্তু পয়সা ছাড়া কাজ করে দেয় না, তার জন্য হারাম, কারণ সরকার তাকে বেতন দিচ্ছে। এ কথা বলার তার অধিকার নেই যে আমি যেহেতু তোমার কাজটা যেন মেহনত করে দিচ্ছি সেই জন্য তোমার কাছে পয়সা নিচ্ছি না, হারাম, নিঃসন্দেহে হারাম। অফিসারের জন্য ঘুষ খাওয়া হারাম। কিন্তু যেসব কাস্টমারগুলি দেখছে যে আমরা না দিলে তো কাজই করে দেয় না, অথচ অফিসারকে সরকার বেতন দিচ্ছে, তখন জনগণের জন্য ন্যায্য নিজের অধিকার হাসিলের জন্য যা দেওয়া যায় সেটা রিসোয়া হারাম নয়। তো আপনি যদি আপনার বৈধ দলিলপত্র লিখছেন, আপনি ক্লার্কের কাজ করছেন, মোহরির কাজ করছেন, আর সেখানে পয়সা না দিলে লিগ্যাল কাজ হচ্ছে না, তাহলে দেওয়া জায়েজ, তাহলে দেওয়া জায়েজ। কিন্তু যদি দেখা যায় যে ওখানে কিছু লিগ্যাল কেস আসছে, কিছু ইললিগাল অবৈধ কেস আসছে, সেগুলো চালিয়ে দেওয়ার জন্য পয়সা দিচ্ছেন, তখন সেটা রিশওয়া, তখন সেটা ঘুষ, আর তখন সেটা হারাম। তবে যথাসাধ্য হারাম থেকে আর সন্দেহ শুবহাত থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আল্লাহ যেন হালালে বরকত দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এবং যারা দায়িত্বশীল কর্মচারী রয়েছে, আল্লাহ তাদের যেন অন্তরে ভয়ভীতি দান করেন এবং তাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন, তাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন।